যে প্রস্তাব সামনে আসছে আর যারা এই প্রস্তাবটা দিচ্ছেন অনেকে এক বাক্যে বলতেছেন এটাও আসলে সরকারের সিডি অথবা এনসিপির বিসি টিম কারণ এই প্রস্তাব কোনোভাবেই বিএনপি জীবন ও মাইনা নিবে না আজকে বেগম খালেদা জিয়ার বাংলাদেশে আসা এবং কি ডক্টর জোবায়দা রহমানের বাংলাদেশে আসার পর যে দৃশ্যপট সারা বাংলাদেশ দেখছে এতে কোনোভাবে সন্দেহ নাই যে নির্বাচন হলে বিএনপি একাই ক্ষমতায় যাবে কোনো ভাবে এই মুহূর্তে ক্ষমতাকে ভাগাভাগি করা অথবা জামাতকে সাথে নেওয়া অথবা ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট বানাবে মনে হয় না বিএনপি আসলে এই ধরনের সিদ্ধান্ত নিবে বিএনপি ক্ষমতায় গেলে দুইটা জিনিস হবে হয়তো জনাব তারেক রহমান তিনি প্রধানমন্ত্রী হবেন বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট হবেন অথবা বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান প্রেসিডেন্ট হবেন এর বাইরে এইসব পদে ডক্টর ইউনুসকে জীবনেও বিএনপি বসাবে না অন্য কোনো দলও বসাবে না এটাই হচ্ছে বাস্তবতা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছে নতুন দল জাতীয় ঐক্য এবং সংহতি পরিষদ আমি দলের নাম শুনি নাই আজকে শুনলাম নাম না কারণ হচ্ছে পাঁচই মে তারা জাতীয় প্রেস ক্লাবে আত্মপ্রকাশ করেছে নতুন এই রাজনৈতিক দলটি মুরির মতন জায়গায় জায়গায় খালি রাজনৈতিক দল তৈরি হচ্ছে তথ্য বলছে গেল আট মাসে প্রায় ত্রিশটার কাছাকাছি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটছে এগুলো সবগুলাই এনসিপি বিসিপি ডিসিপি যারা আছে এদেরই ভাই ব্রাদার বিভিন্ন দেখবেন যে এদের সবার এথিক্স গুলো এজেন্ডা একই থাকে খালি নতুন নতুন নামে সামনে আসে আবার দুই চারটা আছে চোরবাট পারদের দল জানেন যে ডেস্টিনি সহ বেশ কয়েকটা দল সামনে আসছে আচ্ছা সভায় নাজমুল হককে আহ্বায়ক করে বিশ সদস্য বিশিষ্ট কমিটির এই নতুন দলটি জাতীয় সরকারের রূপরেখা এবং নতুন মন্ত্রিসভার আনুপাতিক হারের একটা প্রস্তাবও তুলে ধরেন ডক্টর ইউনুসভেন রাষ্ট্রপতি বদিউল আলম মজুমদার উপরাষ্ট্রপতি তারেক রহমান প্রধানমন্ত্রী জামাতের আমির রহমান উপপ্রধানমন্ত্রী এরকম ভাবে জাতীয় সরকারের রূপরে এখন জাতীয় সরকার কি কোনো রাজনৈতিক দল চাইছে চাইছে শুধুমাত্র এনসিপি এছাড়া অন্যরা ওরকম ভাবে জাতীয় সরকার চাচ্ছে না আবার ভিপি নুরো মাঝে মাঝে জাতীয় সরকারের কথা বলে তো এখানে যে প্রস্তাবটা আসছে যে বিএনপি মন্ত্রিসভার হাটটা হবে কেমন বিএনপি পঁচিশ শতাংশ জামাজ বিশ শতাংশ এনসিপি পনেরো শতাংশ বুঝছেন দল তাদের কিন্তু তারা মন্ত্রিসভায় এনসিপি রে পনেরো শতাংশ পায় পনেরোটা সিট পাবেনি পনেরোটা চেয়ারম্যানই পদে এরা পাশ করবে কিনা আমার তো এখন এটা সন্দেহ আছে এদের বিরুদ্ধে যে পরিমাণ দুর্নীতি লুটপাটের অভিযোগ বিভিন্ন জায়গা থেকে আসছে তো এখানে ওই জায়গাগুলো নাই আচ্ছা এরপর বলছে ইসলামী আন্দোলন পাঁচ গুরুত্বপূর্ণ ব্যক্তি দশ শতাংশ অন্যান্য রাজনৈতিক দল থেকে পঁচিশ শতাংশ সদস্য নিয়ে নতুন মন্ত্রিসভা গঠনের প্রস্তাব পেশ করে নতুন দলটি মোটামুটি কামটাকে মানে পুঁজি কইরা ধামদয়া করার জন্য যা যা দরকার হ্যাঁ সবাই মিল্লা জেলা খাইবো জানো কেউ বিপদে না পড় আপনি দেখছেন গনহারে কিভাবে মন্ত্রীর জন্য আনুপাতিক হার দিছে মানে আমার কাছে আশ্চর্য লাগে যে এই দলগুলা কি বুঝাত্তো প্রকাশ করে টাকা কই পায় এদের ভোট কজন আছে তার বউ তার বাচ্চা কাচ্চা তারে ভোট দিবে কিনা এগুলে তো সন্দেহ লাগে এই জাতীয় সরকারের দরকার নাই এই এজেন্ডাগুলা সবগুলা মানে যে পিনাকিদা যেই তথ্য দেন সার্জিস সেটাকে বাস্তবায়নের হালকা ট্রাই করে ওগুলাই বিভিন্ন দল নতুন নতুন আইসা একটা ভীতি ছাড়া অবস্থা আর কি নির্বাচন যে দলে ক্ষমতা যে এককভাবে যাওয়া দরকার এবার এনসিপি পাস করলে এনসিপি একা যাবে বিএনপি পাস করলে বিএনপি যাবে জামাত পাস করলে জামাত যাবে দেশে একটা সুষ্ঠু নির্বাচন দরকার হজবর হল গোল্লা সরকারের মধ্যে একসাথে ঢুইকা এখানে দেখা যাবে যে কেউ কারো আর প্রশ্ন করবে না কেন সবাই খাবে এই যে মন্ত্রী পরিষদ দেখছেন নি কিভাবে চাইছে আর বিএনপি এইটা জীবন অমানবে না ভালো থাকুন